বন্ধুরা কেমন আছো সবাই? আজ সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা রইল। আজ সকালে মামা বাড়ি এসেছি আমি। এখানে নাস্তা অনেক কিছু হয়েছে, লুচি হয়েছে, ডাল হয়েছে, সামাই হয়েছে, আলু ভাজা হয়েছে, অনেক কিছু আছে। এখানে সব মামা মামিমা বাবা মা সবাই এখানে উপস্থিত। আমরা এখানে সব কিছু কমপ্লিট হয়েছে। এরপর আমরা মাছ আনতে যাবো। মাছ আনতে চলে এসেছি এখানে। এই মাছটা আমরা নিয়েছি এখানে, এটা তিনশো টাকা করে মাছ নিয়েছে। এটা কি মাছ তোমরা বন্ধুরা কমেন্টে আমাদেরকে জানাও কি মাছ এটা। এটাকে আমি সাত পিস করে নেব, যেহেতু সাতজনের ক্যান্ডিডেট আমরা। তো এখানেও এক পুরো মুড়োটাকে আমরা আলাদা করে নেব। কীভাবে কাটছে এটা স্টাইলটা দেখে নাও। এখানে গুজরাটে এইভাবে মাছ কাটে সবাই। এখানে দেখতেই পাচ্ছ কি মাছ আছে এটা। এই মাছটার নাম তোমরা বন্ধুরা কমেন্টে জানাও আমাকে। সাত পিস হয়ে গেল কমপ্লিট। এরপর আমরা চলে এসেছি একটু ক্যাঁকড়া নেব, এক কিলো ক্যাঁকড়া নেব। তো এটা ভালো লাগছে না ক্যাঁকড়াটা, তো অন্য একটা জায়গা থেকে আমি ক্যাঁকড়া নেব। মার্কেটটা দেখতেই পাচ্ছ এখানে মাছের মার্কেটটা কী হবে। এখানে চিংড়ি মাছগুলো দেখেছো, লাল লাল চিংড়ি মাছ। এখানে তেলাপিয়া মাছগুলো আছে। এখানে চিংড়ি মাছগুলো খারাপ হয়ে গেছে, এটা নেব না আমি, চিংড়ি মাছগুলো নেব না। এখানে অন্যান্য দোকানগুলো কীভাবে বসেছে দেখতেই পাচ্ছ। এখানে ক্যাংড়াগুলো দেখতেই পাচ্ছ, এখানে টিকা টিকা কাঁকড়া, এগুলো সামুদ্রিক ক্যাঁকড়া। এখানে নেবো না, এখানে বেশি দাম বলছিল, তো তাই জন্য এখানে নেবো না। এর টেস্ট কিন্তু খুব ভালো, কিন্তু আমার পছন্দ হচ্ছে না, তাই জন্য আমি নেবো না। অন্য ক্যাঁকড়াগুলো নেবো আমি। এগুলো অনেকবার খেয়েছি, তাই জন্য ভালো লাগছে না আর। তো অন্য দোকানে দেখতে পাচ্ছ যাচ্ছি আমরা। এখানে মার্কেটটাই দেখতে পাচ্ছ, বিশাল বড় মার্কেট হয় মাছের, অনেক ধরনের বিভিন্ন ধরনের মাছ পাবে তোমরা এখানে। তো এখান থেকে একজন একশো আশি টাকা করে বললো, এগুলো দুশো টাকা করে বিক্রি হয় এখানে। তো এখানে একশো আশি টাকা বললো, তাই জন্য এখান থেকে নিয়ে নেবো আমি। ক্যাংড়াগুলো আলাদা করছে দেখতেই পাচ্ছ। আজ মার্কেট থেকে চলে এসেছি, খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, দুপুরের লাঞ্চ তৈরি। কি কি হয়েছে দেখতেই পাচ্ছ, বেগুন ভাজা, মাছ ভাজা, মাছের ঝাল, তারপরে কালো কাঁকড়ার টক, তারপর এখানে স্যালাড আছে একটু লেবু। বন্ধুরা আজ আমি first vlog করলাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাও আমাকে। যদি ভিডিওটা ভালো লাগে like.